মিজান ভাই, মশার যন্ত্রণায় বুঝছন না ভাই, ঘরর মধ্যে একদম থাই ন পারছি। মানে মশা এত বাড়া বাইজ্জে যে, বুঝছন না, মাঝে মাঝে মনে হয় কি জানো না, মশা আঁর ঘরত থাক, আঁই ঘরত্তুন বাইরে যাই।
কি এখন? আর না, আঁর ঘরে আইছেন তো 2 ঘন্টা হইছে। আর না চান এগ্গা মশা, এগ্গা ফোকামাকড় তো নাই। দেখান, আসেনি, দেখছেন নি?
না, ইন কেন সম্ভব ভাই? আঁই তো আইয়েরে দেখি এরে পুরো অবাক ভাই। ইন কেন সম্ভব ভাই? অনর ঘরত মশা নাই, ও আঁর ঘরত মশা, ঘটনা কি?
এই যে ঘটনা তো এটা, এই যে জানালার ম্যাজিক মশারির নেট, এটা ফেসবুক চালান না, ফেসবুক?
ফেসবুক তো চালাই।
ফেসবুকে আপনি দেখেন না, অ্যাড আইছিল আর এনে Basira Mart নামে। হেতারা দেখলাম যে কি সুন্দর হেতারা ঘরে এটা লাগাইছে, লাগাই হেতারা প্রমাণ সহ দেখাইছে যে এটা লাগানোর পরে আনের ঘরে এগ্গা মশাও ঢুকতো না। আঁই হেতাগো কথা আর কাজে প্রমাণ হইছি, আঁই হেতাগোত্তুন এটা অর্ডার করছি। আর ঠিকানা হেতা করে দিছি, হেতারা আর একদম ঘরে ফাটাই দিছে ডেলিভারি ম্যান দি।
ইতারা কি আমার নোয়াখালী না? নোয়াখালী তো লই জানি তারা?
না, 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 হেতারা সিটাং বালুচরা, বালুচরা চিনেন না, আপনাগো এলাকার আরি।
চিনি তো বালুচরা।
বালুচরাত্তুন আর নোয়াখালী হারাই দিছে হেতারা।
তো অনে লাগাইন কেন গরি রে? ইতা তো ফাটাই জানা লাগানো হয়েছে না, লাগাইন কেন গরি?
লাগাইছি, হেতা করে প্রথমে জিজ্ঞেস করছিলাম, ভাই, কেনে কেনে লাগামু? হেতারা হুকে কিন্তু দিছে, কইছে ড্রিল করিও লাগাইতে পারবেন, আবার হুকও দিছে যে হুক দিয়ে লাগাইতে পারবেন। তাই ড্রিল করে লাগাইছে, আঁর ঘরে ড্রিল মেশিন আছিল। আবার হেতারা ভিডিও কলে দেখাই দিছে, হেতা একজনে ভিডিও কলে দেখাইছে যে কেনে লাগামু। আঁই প্রথমে বুঝিয়েন না, আর হেতারা আঁরে দেখাই দিছে যে এটা লাগান, তো আঁই ভিডিও কল দেখি দেখি লাগাইছি।
ইন তো ভাই মশারি ভাই তো 2 মাস হয়ে যাবে গো ভাই।
না, আঁই তো লাগাইছি যে 3-4 মাস হয়ে গেছে, আবার এর মধ্যে একবার ধুইছিও, ময়লা হয়ে গেছে না, ধুইছি, ধুই লাগাইছি। এখন তো দেখেন না নতুন একদম ফক ফক করতেছে।
না, দেখতে তো নতুনই লাগে ভাই, ইলে সুন্দর একটা জিনিস আসলে অনেক ভালা হাম করছন, বুঝছেন না ভাই? এখন এখানে ডেঙ্গু বাড়ি থাকে, বুঝছেন না?
হ্যাঁ।
আর সিটাং আমি যে হাসপাতাল গেলাম, দিলাম যে ডেঙ্গু রোগী ভাই, আর ডেঙ্গু একবার যদি কেউ তো হয় ভাই, আঁরা দেখি যে, বুঝছেন না, ডেঙ্গু যদি কেউ একবার হয় ভাই, সহজ ভালা নয়।
এই তো।
আর ভালা হইলে, বুঝছেন না, বহুত দিন রেস্ট গরন পড়ে।
আঁর পাশের বাড়ির একজনের ডেঙ্গু হইছে, হেতে হাসপাতাল আছিল 10 দিন। তারপরে হেতার শরীরে তো ডেঙ্গুর প্রকোপ এটা জানো, অনেকদিন ধরে হেতের মানে অনেক টায়ার্ড আছিল, এরকম অবস্থা। আমি এটা দেখি ভয়ে এটা লাগাইছি। এখন তো দেখি আঁর ঘরে আমরা যখন রাইতে ঘুম যাই, মশারি টাঙাই না, ঘরে এক পোকামাকড় নাই, মশাও নাই।
কি হন ভাই, মশারি রাখুন ভাই, আলো কমাইতে লাগেন না ভাই। আর মশারিটা কি? মশারি বোধ মশারি হয়ে যাবো, অনেক কি হন?
কি এখন? তাই আজকে আপনার ঘরে থাকেন, থাকলে বুঝতে পারবেন। আর ওই যে খাটে যাই দেখেন মশারি দেখতে না, মশারি নাই, আমরা ব্যবহারই করি না।
কিন্তু আশ্চর্য লাগে না তো আসলে, সত্যি কিন্তু আসলে না তো বলবো লাগে রে।
আপনি একখান কাজ করেন, আপনি অর্ডার করেন, হেতাগো ফেসবুক পেজের মেসেজে যাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেন, আপনার হেতারা আপনার লোকেশনে পাঠাই দিবে।
তো ইতারা যে সাইজ দিবে, কাজ আমাদের হবো না?
না, আপনার সাইজ দিবেন তো, আপনার জানালার সাইজ মাফি হেতা করে দিবেন, হেতারা আপনার ফোন দিয়ে দি, আপনার সব ডিটেইল হেতারা নিবো আগে। নি আপনার এই ডিটেইল অনুযায়ী আপনার বানাই তৈরি করে দিব হেতারা।
না ভাই, তোরে আমি অনদেকে একখান লেন বানাবো, বুঝুন না? আঁই ভাই বেশি কষ্ট পাই।
ঠিক আছে ভাই, Basira Mart, মনে রাখেন, বাসিরা মার্টে অর্ডার করে দেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মিজান ভাই, অন্য বাসা একটা নতুন জিনিস শিখে ভাই।
ঠিক আছে ভাই।